আপনার নর্মাল ফোনের ক্যামেরা দিয়ে DSLR এর মতো ঝকঝকে ফটোগ্রাফি করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। মাত্র কয়েকটি ক্লিকেই আপনার ফোনের ক্যামেরার কোয়ালিটি হবে প্রিমিয়াম। আর স্ক্রিনে ছবিগুলো দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম লুক এবং আপনার আউটফিটকে প্রফেশনাল করে তুলবে। তাহলে চলুন এই খুশিতে একটা ড্যান্স দেওয়া যাক। আপনারা হয়তো ভাবছেন এটা কিভাবে সম্ভব। LMC camera এবং কিছু প্রিমিয়াম প্রিসেট XML file ব্যবহার করে আপনি এই ম্যাজিকটা করে ফেলতে পারবেন এবং সম্পূর্ণ প্রসেসটি আমি ধাপে ধাপে দেখাবো। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে একটি জিপ ফাইল থাকবে, অ্যাপ এবং প্রিমিয়াম প্রিসেট সব দেওয়া থাকবে। ফাইলটি জিপ আকারে থাকবে। সো জিপ ফাইলের পাসওয়ার্ড আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। সো ফার্স্ট অফ অল আমাদের জিপ ফাইলটি আনজিপ করার পর, জিপ ফাইলটি কেউ যদি আনজিপ করতে না পারেন সেক্ষেত্রে আমার একটা শর্ট ভিডিও থাকবে, সেইখান থেকে আপনি খুব সহজেই জিপ ফাইল কিভাবে আনজিপ করতে হয় সেই প্রসেসটি জানতে পারবেন। সো জিপ ফাইলটি আনজিপ করার পর এইরকম একটি ফোল্ডার পাবো। সো এই ফোল্ডার এখানে বেশ কিছু প্রিমিয়াম প্রিসেট দেওয়া থাকবে, দেন হচ্ছে LMC অ্যাপের দুইটা ভার্সন দেওয়া থাকবে। সো LMC 8.4 R50 এই অ্যাপটি হচ্ছে আপডেট ভার্সনের জন্য। আর দেখা গেল অনেক ফোন হচ্ছে পুরাতন ভার্সন বা ওল্ড ভার্সনের হয়ে থাকলে সেই ক্ষেত্রে LMC 8.4 APK এই অ্যাপটি শুধু তাদের জন্য। সো আমার যেহেতু আপডেট ফোন, সো আমি LMC 8.4 R50 এই অ্যাপটি ইনস্টল করে নিব। আমার পূর্বেই ইনস্টল করা রয়েছে। LMC অ্যাপটি ইনস্টল করার পর আমাদের এইরকম একটি ফোল্ডার চলে আসবে। নিচে আমরা দেখতে পারবো LMC 8.4। এই ফোল্ডারটি ফার্স্ট অফ অল থাকবে না, অ্যাপটি ইনস্টল করার পর এই অ্যাপটি চলে আসবে। দেন আমাদের XML প্রিসেটগুলা এখান থেকে কপি করে নিব। আমাদের জিপ ফাইলে এই পাসওয়ার্ডগুলো দেওয়া থাকবে। সো আমরা এখান থেকে সিলেক্ট অল করে আমরা এইগুলোকে কপি করে নিব। অ্যাপ দুইটা বাদ দিয়ে দিব, আনটিক মার্ক করে দেন হচ্ছে এখান থেকে কপি করে নিব। দেন আমরা কপি করে নিব। দেন ডিভাইস স্টোরেজে ক্লিক করব। দেন আমরা খুঁজে বের করব LMC 8.4। দেন এইখানে চলে এসে আমরা এখান থেকে আমাদের XML ফাইলগুলোকে পেস্ট করে দিব। পেস্ট করার পর আমরা এখান থেকে রিপ্লেস করে দিব। যেহেতু আমাদের ফার্স্টে এইগুলো আমরা পেস্ট করে রাখছিলাম, যার কারণে এই পপ আপটি আসতেছে। সো আমি রিপ্লেস this file এই অপশনে ক্লিক করে দিলাম। আমরা আমাদের ইনস্টল এবং XML file set আপের কাজটি শেষ করে ফেললাম। দেন আমরা ক্যামেরাটি ওপেন করব। ক্যামেরাটি ওপেন করার পর এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আমরা এইখান থেকে আমাদের ক্যাপচারের ডান পাশে এইখানে ডাবল ক্লিক করে আমরা আমাদের প্রিসেটগুলো এইখান থেকে সিলেকশন করে দেন আমাদের পছন্দ অনুযায়ী XML ফাইলগুলোকে আমরা সিলেকশন করে এইখান থেকে ছবিগুলো ক্যাপচার করতে পারবো। সো আমি টিউটোরিয়াল পারপাসে ছবি তোলা দেখাচ্ছি না। দেন আমরা এইখান থেকে একটি প্রিসেট অ্যাপ্লাই করে দেখাচ্ছি। যেমন আমি এই সোনি এক্সট্রা কালার এই প্রিসেটটাকে একটু বেশি ব্যবহার করে থাকি। দেন আমরা এখানে সিলেক্ট করে দেন এখানে ইম্পোর্টে ক্লিক করে দিব। আফটার that আমরা যদি এই ক্যামেরা দিয়ে বর্তমান ছবি তুলেও থাকি, ওই XML file থেকে সুন্দর একটা আউটপুট চলে আসবে। সো এইভাবেই আমরা আমাদের এই হাতে থাকা সাদামাটা ফোনটাকে দিয়ে স্পেশাল DSLR ক্যামেরার মোডে তৈরি করতে পারবো। আর হ্যাঁ, আপনার ফটোগ্রাফির অভিজ্ঞতা কেমন হলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।